জনসমাবেশে না দেখ দেখাবেশে দিবার আমি বলতেছি জনসমাবেশে যদি দেওয়ার পরে তারা তো দিবেই ঠিক কিনা বলেন যারা জনগণের মধ্যে দেয় তারা যে দিবে এ সন্দেহ আছে আমরা গোপনে অনেক ভালো কাজ করি কিন্তু প্রকাশ্যে প্রকাশ্যে ভালো কাজ করা যায় কিন্তু এটা সালাউদ্দিন কাদের চৌধুরী ছেলে করেছে হাজার হাজার লোকের সামনে তকবির দিয়েছে বিএনপির যত লোক সামনে ছিল কেউ মুখ বন্ধ করেছিল না সবাই আল্লাহ একবার বলেছে আমি এই কথাই তো বলতে যাচ্ছি আমি একটু আমার খোদার বক্তার সাথে বিহার করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাদ সাহেব বলেন এর তারপর কি বলতেন আমি আসলে এই কয় যখন কোতে একবার বলেছেন সেটাকে বিহার করছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পত্তি মনে করে এটা আমার ইসলাম আর আর সঠিক যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে ধরে কথা ঠিক কি না রাজা বাসা আউট হয়ে গেছে রাজা চলবে না চলবে আল্লাহর মূল কি আর কথা ঠিক কি না হ্যাঁ ওরা মাঝে মধ্যে এসে হামকে ধামকি মারবি কিন্তু কাম হবি না তো সময় মতো ন্যাংটা করে নামা লাগবে জোরে কথা ঠিক কিনা সব বেশি কথা বলা লাগে না ভাই হ্যাঁ আদম ইশারা বা সত্য আদম সন্তানকে বেশি বলা লাগে না ইশারা করলেই তারা বলবে আর গাধাকে সারাদিন বলেও বুঝাবার পারবেন না গাধা গাধায় জোরে এখন ঠিক কিনা এই কোরআনের এলেম যার মধ্যে থাকবে খাইর কুমান তা আল্লামান মাল কোর আল্লামা রাসুল বলেছেন ওই ব্যক্তির চাইতে জ্ঞানী সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের তাফসির শোনায় জোরে কথা ঠিক কেনা মনে করেন হকের জ্ঞান নাই কিন্তু আমরা বেকুব হয়ে আছি এই জন্য ভাই দান এই জন্যে আমাদের খুবই সতর্ক হওয়া লাগবে কারণ সুযোগ যখন সামনে একটা আসতেছে এইবার যদি ভুল করেন আর যে আমাদের একজন অতিথি এখানে বললেন যে ইসলাম তো সব মুসলমানের ইসলাম তো সব মুসলমানের ঠিক আছে ইসলাম মানে কি আর মুসলমান শব্দের অর্থ কি এটা কারণ মুসলমানের মধ্যেই কিন্তু মোনাফিক মোনাফিক কিন্তু কাফেরের মধ্যে নেই ইহুদি খ্রিস্টান বৌদ্ধর মধ্যে কোনো মোনাফিক নাই মোনাফিকের আবাদ কিন্তু মুসলমানের ভিতরে এটা বোঝা লাগবে না তো যারা মুসলমান দাবি করে আর মানুষের তৈরি আইন অনুযায়ী চলার নিয়তে থাকে আমরা বাধ্য হয়ে হয়তো চলতেছি কিন্তু নিয়ত তো পাল্টানো লাগবে নিয়ত পাল্টান লাগবে না আলা রাসুল বলেছেন মানসা আল্লাহ লহ তা আলা আর শাহাদাতা বিশি দেখি বাল্লা গাহুল লহ মানাজিলা সোহাদা অ মা আলা ফেরা সিহী রাওয়া হল বোখারি কিতাবুল মাগাজী বোখারি শরীফের কিতাবুল মাগাঝী অধ্যায়ের মধ্যে হাদিস খারা আছে যদি কোনো ব্যক্তি চায় যে আল্লাহর দিন দুনিয়াতে কায়েম করার লক্ষ্যে ইসলামে আন্দোলনের সৈনিক হব প্রয়োজনে শাহাদত বরণ করব। শাহাদত বরণ করার নিয়তে সে যদি কাজ করে তার পক্ষে শাহাদত হওয়া সম্ভব হলো না সে নিজের বিছনাতেই মারা মৃত্যুবরণ করলো ওই মা তা আলা ফেরাসিহি সে নিজের বিছনায় কি করলো মারা গেল বাল্লা গাহুল্লাহ মানা জিরা সোহাদা আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে ডাল করাই দেবেন তো তাহলে আমরা নিয়ত করব যে আল্লাহর কোরআন অনুযায়ী চলবো ধরে যান কথা ঠিক কিনা এই নিয়তে আমাদের কাজ করা লাগবে কোরআন অনুযায়ী চলবো মুসলমানের তো বজায় রাখতে গেলে মানুষের তো এই আইন চলা যায় না যদিও সেটা আমাদের উপর চালানোর চেষ্টা করা হয় এটা কিন্তু তারা জালেম হয় আর আমরা যারা চলি বিপদে পড়ে আমরা হই মাজলুম জোরে কোন কথা ঠিক কিনা যে বহুদিন হলো আমরা মাজলুম অবস্থায় আছি তো সব তো আমাকে দেখা শেষ সব দেখাই শেষ চুয়ান্ন বছর বছর আমরা কম দেখিনি ধরে কোন কথা ঠিক সব দেখা হলো শেষ আগামীতে নিরপেক্ষ একটা নির্বাচন যদি হয় আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলা দেশ ও মানুষ যতই বলুক বগুলার মাটি বিএমপির ঘাঁটি এগুলো ভুয়া কথা ভুয়া কথা বগুড়ার মাটি হলো মুসলমানের ঘাঁটি জোর কথা ঠিক কিনা মুসলমানের ঘাঁটি এই হিসাবে আমি সুরা মুলকের দুই আয়াত এই দুই নম্বর আয়াতের আলোচনা এখন আপনাদের সামনে ধারাবাহিকভাবে করব অন্তত মাগরিবের কিছু আগ দিয়ে মাহফিল শেষ করে দেব যারা বাইরে আছেন তারা ইনশাআল্লাহ ভিতরে এসে বসেন আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান গফুর আমার মা বোনাও কিছু পর্দার অন্তর আছে আছে না নাই ওনার হয়তো মনে করবে হুজুর কি আমাদের কথা ভুলেই গেল নাকি এই সুন্দর আমলের মধ্যে পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ সুন্দর আমল যত আমল আছে তার মধ্যে সুন্দর আমলের মধ্যে এক নম্বর হলো পুরুষের জন্য নামাজ আর নারীদের জন্যে এক নম্বর নিক আমল হচ্ছে পর্দা জনেক কি হ্যাঁ মেয়েরা যদি পর্দার মধ্যে থাকে যদি অন্য ইবাদত কমও হয় তারপরে আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। আর সব ইবাদত করতেছে নামাজ পরে রোজা করে সবই করতেছে কিন্তু বে পর্দা যদি থাকে তাহলে মেয়েদের একটা ইবাদতও কবুল হবে না আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন তারা খুব খেয়াল করবেন আল্লাহ এখানে ফরজ করে দিয়েছেন ফি রজনা তাবার রুজাল উলা আইয়কম আহসানো আমালা সুন্দর আমলের জন্য মেয়েদের পর্দা ধরে কোন মেয়েদের কি যে মেয়েরা পর্দার মধ্যে থাকবে তার সব কিছু আল্লাহ সুন্দর করে দেবে সব কিছুই সুন্দর তার দেহ সুন্দর থাকবে মন সুন্দর থাকবে প্যাটের বাচ্চাগুলো ভালো হবে সব কিছুতেই সে এক নম্বর হবে এখন আসে সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে সব পরিবেশে আমরা সুন্দর আমল করতে পারবো না আমরা নেক আমল করতে পারবো কিন্তু সুন্দর আমল করা যাবে না নেক আমল কি নামাজ পড়তেছি নেক আমল কি রোজা করতেছি কিন্তু সুন্দর আমল কি নামাজ পড়তেছি আল্লাহর আইনে রোজা করতেছি আল্লাহর আইনে আর নেক আমল হচ্ছে নামাজ পড়তেছি আল্লাহর হুকুম রোজা করতেছি আল্লাহর হুকুম কিন্তু আইনকার আল্লাহ বর্তমানে বাংলাদেশে নেক আমল হচ্ছে কিন্তু সুন্দর আমল হচ্ছে না এইটাই আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে কি লাগবে পরিবেশ লাগবে যেরকম আজকের মাহফিলের পরিবেশ সুন্দর না আজকের মাহফিলের পরিবেশটা সুন্দর নয় এজন্য বক্তা যতই চেষ্টা করুক আজকের ওয়াজ সুন্দর হবে না একটা সুন্দর পরিবেশ লাগবে সুন্দর একটা পরিবেশ করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে সামাজিকভাবে যদি চেষ্টা না করে সুন্দর পরিবেশ করা যাবে সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে রাষ্ট্র যদি সুন্দর না হয় সমাজ কোনো দিনও সুন্দর হবে না আর সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলার লাগবে ধরে কোন কথা ঠিক কিনা এটা হচ্ছে অরিজিনাল কথা তো এখন সুন্দর রাষ্ট্র তৈরি করতে গেলে কোরআন লাগবে সুন্দর সমাজ তৈরি করতে গেলে সুন্দর রাষ্ট্র লাগবে সুন্দর সমাজ যদি আমরা তৈরি করতে সুন্দর একটা পরিবেশ তৈরি করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে আজকে আমাদের এই যে আপনাদের এই বাইতুল ফালাম জামে মসজিদের আশেপাশে যে পরিবেশ চলছে সেটা কেমন পরিবেশ আপনি একটু চিন্তা করে দেখেন এই পরিবেশে কি সুন্দরভাবে বাইতুল ফালাম মসজিদে নামাজ পড়া যাবে যাবে দেখেন তো একটু চিন্তা করে কারণ আমরা বাড়ির থেকে মসজিদ একশো গছ দূরে একশো গজ দূরের মসজিদে জোহরে নামাজ পড়বে না আপনি বাড়ি থেকে নিয়ত করছেন আমি সামনে কাতারে নামাজ পড়বো খুব সুন্দর নিয়তে আপনি অজু করে মসজিদিকে রওনা দিলেন কিন্তু রাস্তার মধ্যে দুইটা বেয়া পর্দা নারী ঘুর করে ঘুরতেছে আপনি মুসল্লি দিকে কোনো শরম করতেছে না মানে আপনার শরীরের সাথে লাগিয়ে দিয়ে যাবে এইরকম একটা বেয়া পর্দা মেয়ে আপনার চোখত যদি পড়ে চিন্তা করেন চোখত যদি পড়ে তাহলে আপনি কি করবেন আপনি দেখবার সামনে তো হঠাৎ পড়েই গেছে তাহলে কি করবেন পোকা মশা পড়লে না তোলা যায় যায় না যে ভাই চোখ পোকা পড়ছে কিন্তু একটা ব্যাপার নারী যদি চোখ পড়ে কেমনি তুলবেন তোলার তার বুদ্ধি নাই এখন নাউজুবিল্লা নাউজুবিল্লা জিকির করে মসজিদের মধ্যে ঢুকলাম সামনে কাতারে গিয়ে নিয়ত করতেছি ইলা জেহাদের কাবাতে শরীফাত আল্লাহ আকবর মুখ আছে কাবার দিকে চোখ আছে শেষদার দিকে আর মন খালি বারবার বলতেছে রাস্তাত কার বউ দেখলাম রে রাস্তাত কি দেখলাম রে আপনার বলেন তো নামাজ হবে আচ্ছা আপনি মসজিদে ঢুকতেছেন জোহরের নামাজ পড়বেন আপনার জুতের দাম হলো দুই হাজার টাকা এখন দুই হাজার টাকার জুতে আপনি মসজিদের দরজার থবেন না ভিতরে নিয়ে যাবেন এইটা নিয়ে কিন্তু একটা পরিবেশের দরকার ঠিক কিনা বর্তমান পরিবেশ আপনারা বলেন তো জুতা কি দরজার থবেন কেন থবেন না এই দেখেন আমরা মসজিদ ঢুকবো কার ভয়ে আল্লাহর ভয়ে কিন্তু জুতে হাতত নিলাম কার ভয়ে সোরের ভয়ে তাহলে একে আল্লাহর ঘরের মধ্যে আমরা দুই জনের ভয় করলাম একটা হলো চোরের ভয় একটা হলো আল্লাহর ভয় পরিবেশ ভালো নয় সেই দিন পরিবেশ ভালো হবে কেবলমাত্র আল্লাহর ভয় থাকবে চোরের কোনো ভয় থাকবে না সেই দিন পরিবেশ ভালো হবে কেবলমাত্র আল্লাহর ঘরে যাবো কোনো ব্যাপর্দা নারী রাস্তা থাকবে না তোর এখান কথা ঠিক না এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো এই ব্যাপারদার নারী আর চোর থেকে মুক্ত করতে গেলে কার আইন লাগবে এখন আল্লাহর আইন না করলে ভাইদান আমাকে এই আমল মরা পর্যন্ত থাকবি কি না তার আগে প্লাস মাইনাস হয়ে সব শেষ হয়ে যাবে আমরা খুব খেয়াল করব যে লিয়াব লুয়াকুম তোমাদেরকে পরীক্ষা করা হবে আইয়ুকুম আহসান আমালা এই বিষয়ের উপরে এক নম্বর আমি নামাজের কথাই বলি কারণ মসজিদের উন্নয়ন কল্প মাহফিল নামাজ যুবন নামাজ পড়ে আল্লাহ তালা রহমান রহিম হাসরের ময়দান আমরা অনেক সময় বলি রহমান রহিম নামে যত গুণা ঝরে বান্দার কি সাধ্য আছে তত গুনাহ করে আপনার কি মনে করেন আমরা যতই পাপ করি আল্লাহ দয়ার চাই তোমাদের পাপ বড় এই যে লাক না তু মির রহমতুল্লাহ ইন্না ফিরু জুনু বা জামিয়া ইন্না হু হু আল রহিম আমার আবিদুর রহমান সোহেল ভাইয়ের একটা অনুষ্ঠান আছে তো এখনই আমাকে আগেই বলছে ভাই আমি সালাম কলাম যে চলে যাবো এই জন্য উনি চলে আমাকে আগেই বলছে আর সবাই যখন নেতা খেলা চলে গেলো তখন দেখলো তো আমারই ভাই একই সাথে আমরা কামেলে পড়েছি মস্তফি মায় আমার ক্লাসমেট তো ওরা চলে গেলে বাসা রাধারা সব চলে গেলি তারা বাসা তো আউট হয়ে গেছে রাজা বাদা চলবে না চলবে আল্লাহর মূল কি আর জোরে কথা ঠিক কি না হ্যাঁ খরা মাঝে মধ্যে এসে হামকে ধামকে মারবি কিন্তু কাম হবি না তো সময় মতো ন্যাংটা করে নামা লাগবি কোন কথা ঠিক কিনা সব বেশি কথা বলা লাগে না ভাই তার হ্যাঁ আদম ইশারা বা সত্য আদম সন্তানকে বেশি বলা লাগে না ইশারা করলেই তারা বলবে আর গাধাকে সারাদিন বলেও বুঝাবার পারবেন না গাধা গাধাই দলেটন ঠিক কিনা এই এলেম যার মধ্যে থাকবে খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা রাসূল বলেছেন ওই ব্যক্তির চাইতে জ্ঞানী সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের তাফসীর শোনায় দুনিয়র কথা ঠিক কিনা আপনারা মনে করেন আমাদের জ্ঞান নাই কিন্তু আমরা বেকুব হয়ে আছি যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে দুনিয়র কথা ঠিক কিনা এই ভাই দান এই জন্যে আমাদের খুবই সতর্ক হওয়া লাগবে কারণ সুযোগ যখন সামনে একটা আসতেছে এইবার যদি ভুল করেন আর আর উপায় নাই শুনবেন আল্লাহ রহমান রহিম আল্লাহ মাফ করবেন বহারি শরীফের হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসুল বলেন ওগো আমার উম্মতেরা তোমাদের কাছে আমার প্রশ্ন হলো আমি নবীর দয়া বেশি না আল্লাহর দয়া বেশি আমাদের ধারণা হচ্ছে নবীর দয়া বেশি মানে অনেক লোক বলে আল্লাহ যখন হাকিম হয়ে বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী রব্বি হাবলি রব্বি হাবলি উম্মতি বলে কানতে থাকবে আল্লাহ বলুন হাবিব আর কানবেন না আর কানবেন না আপনি কি মনে করছেন এই এই উম্মত গুলো শুধু আপনার আমার কেউ না আপনি যে হারে কান দিচ্ছেন মনে হচ্ছে সবই আপনার তাহলে আমার কে রাসুল বলতেছে এটা আপনার তা আজকে শুনে নেন নবী তার যেমন ভালোবাসে আল্লাহ তার বান্দা তার চাইতে বেশি ভালোবাসে বান্দিকে নবী বলতেছে আল্লাহ ঠিক আছে আপনার ভালোবাসাটা একটু দেখবার চাই এটা কিন্তু হাসরের ওয়াজ হচ্ছে হাসরের রাজ ঠিক আছে দেখেন তা আল্লাহ তাহলে এক বান্দাকে নিয়ে আসবে মিজানের কাছে মিজান আরবিতে মিজান বাংলাতে ডাড়ি পড়লা আরবিতে হলো মিজান বাংলাতে কি আরো জোরে যাই বলতেছেন না তার মনে